আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় শ্রোতা, কেমন আছেন আপনারা? আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য অডিও সিরিজ, যেখানে আমরা জানব পৃথিবীর সৃষ্টি, নবীদের জীবন এবং সাহাবীদের অনন্য ইতিহাস। চলুন আজ শুরু করি সেই শুরু থেকে, যখন কিছুই ছিল না। না, এটা কোনো রূপকথা নয়, এটা সেই ইতিহাস যেটা শুরু হয়েছিল একদম শূন্য থেকে। তখন ছিল না কোনো আকাশ, না জমিন, না আলো, না অন্ধকার, না সময়, না স্থান। ছিল কেবল একজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি চিরশাশ্বত, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। সব কিছুর স্রষ্টা, কিন্তু নিজে অসৃষ্ট। তিনি সৃষ্টি করলেন কলম এবং কলমকে বললেন, লিখো। কলম লিখে ফেলল ভবিষ্যতের সমস্ত কিছু যা ঘটেছে, ঘটছে এবং ঘটবে। এরপর আল্লাহ সৃষ্টি করলেন লৌহি মাহফুজ, যেখানে লেখা রয়েছে সব কিছুর তাকদীর। তারপর সৃষ্টি করলেন আরশ, তার মহান সিংহাসন, এবং আরশের উপর তিনি অবস্থান করলেন, যেটা তার মহত্বের নিদর্শন। তিনি সৃষ্টি করলেন ফেরেশতাগণকে, জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও আজরাইল আলাইহিসসালাম। তাদের প্রত্যেকে দিয়েছেন নির্দিষ্ট দায়িত্ব। এই সব কিছু ঘটছিল, কিন্তু এখনও মানুষ সৃষ্টি হয়নি। কিন্তু এর আগেই আল্লাহ সৃষ্টি করেছিলেন এক বিশেষ জাতি, জিন জাতিকে, যাদের তৈরি করেছেন আগুনের শিখা থেকে। তারা ছিল বুদ্ধিমান, কিন্তু স্বাধীন ইচ্ছার অধিকারী, যেমন মানুষ। তাদের মধ্যেই ছিল একজন, যার নাম ইবলিস। সে ছিল অত্যন্ত ধার্মিক ও জ্ঞানী, এমনকি ফেরেশতাদের সাথেও সে উপাসনায় অংশগ্রহণ করত। কিন্তু সে ছিল জিন, ফেরেশতা নয়। তারপর এলো সেই মহান মুহূর্ত, আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ মাটি থেকে তার গঠন করেন, তাকে রূহ দেন এবং ফেরেশতাদের বলেন, তাকে সিজদা করো। সবাই সিজদা করল, একজন ছাড়া। সে ছিল ইবলিস। অহংকারে অন্ধ সে বলেছিল, আমি আগুন থেকে আর আদম মাটি থেকে, আমি কিভাবে তাকে সিজদা করব? আর এইভাবেই ইবলিস হল অভিশপ্ত, বিতাড়িত। সে হয়ে গেল শয়তান।
আর এখান থেকেই শুরু হয় মানবজাতির কাহিনী, পরীক্ষার, ঈমানের এবং ফিরে আসার। এই ছিল পৃথিবীর সৃষ্টির সূচনা। এটাই ছিল সৃষ্টির শুরু। কিন্তু এই কাহিনী এখানে শেষ নয়। এর পরের পর্বগুলোতে আমরা জানব জিন জাতির ইতিহাস, ইবলিসের উত্থান ও পতনের পূর্ণ কাহিনী এবং কিভাবে মানবজাতির প্রথম পরীক্ষা শুরু হয়। আমাদের সাথেই থাকুন আলোর পথ অডিও সিরিজে, যেখানে আমরা জানব ছোট বড় সব সত্যিকারের ইতিহাস, যেগুলো তৈরি করবে আপনার জ্ঞান, ঈমান এবং আত্মার আলো। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।